বুঝলি পল্টু, ঝুমা বৌদির বাপকে ওইভাবে কেলানো ঠিক হয়নি আমাদের।
কেন? হ্যাঁ, যা হয়েছে ঠিক হয়েছে, তুই এমন বলছিস যেন ওটা তোর বাপ ছিল। না রে ল্যাংচা, তুই বুঝিস না, ঝুমা বৌদি যদি আমাদের নামে পুলিশে কেস করে দেয় যে আমরা ওর বাপকে কেলিয়েছি, তাহলে কি হবে বুঝতে পারছিস? আরে অত ভয় খাচ্ছিস কেন? ওর গাঁড়ে অত দম নেই, বেশি কথা বললে ফুটোকে দিয়ে আবার মালটার গাঁড় ভেঙে দেবো। ওসব ছাড়, Futo কোথায় রে?
কোথায় আর থাকবে, ওর বাপের নতুন বউয়ের কাছে গেছে হয়তো।
আমার নান্টু, আমার নান্টু। এই ঝুমা শোন, আমি একটু বাইরে যাচ্ছি। এই কি ঝুমা, তুই বসে বসে কাঁদছিস কেন এখানে?
তা কি করবো আমি বলো? আমার নান্টুকে বিয়ে পিড়ি থেকে তুলে নিয়ে চলে গেল ট্যাবনাগুলো, তোমাকে কেলিয়ে নান্টুকে নিয়ে চলে গেল। কত আশা করেছিলাম নান্টুর সাথে ফুলশয্যা করবো, ওর বাড়িতে গিয়ে ওর বালের বউকে ঘর থেকে বের করে দিয়ে আমরা সুখে সংসার করব। সব স্বপ্ন ভেঙে গেল আমাদের।
সক্ষম না, নান্টুকে ঘরে ঢোকানোর সময় মনে ছিল না? জানিস না ওর একটা বালের ছেলে আছে, ওই Futo না ছাড়া কি নাম? তখন ঝুমা তুই চিন্তা করিস না, আমি নান্টুকে নিয়ে আসবোই তোর কাছে। আর ওই ল্যাওড়ার ছেলেগুলোর গাঁড়ে এমন শাবল গুঁজবো ওদের গাঁড় একেবারে ফালা ফালা হয়ে যাবে। আর হ্যাঁ, ওই চোদনা নান্টু যদি না আসে ওর তাহলে সাটায় কাঠ কিন্তু আমি খুলে নেবো, বলে দিলাম। তুই এখন বস ঘরে, আমি একটু গেলাম, আমার দরকার আছে।
নে বাড়া নে, ঢাল ঢাল, একটু বেশি করে মালটা ঢাল, লাউড়া কোনো নেশাই হচ্ছে না।
এক গুরু, তোমার কি হয়েছে? হ্যাঁ, মনে তো হচ্ছে তুমি একাই পুরো বোতলটা সাবার করে দেবে।
চুপ, একদম চুপ। ওই শান্তির ছেলে নান্টু আমার ঝুমাকে আমার থেকে কেড়ে নিয়েছে। এখন লাউড়া রোজ আমাকে হ্যান্ডেল মেরে রাত কাটাতে হচ্ছে। কি রে বোকাচ্ছিলা, এতক্ষণ কোথায় গান মারছিলিস?
আর বলো না ঝন্টুদা, শুনলাম ঝুমা বৌদি নাকি নান্টুর সাথে ফুলসজ্জা করার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। না গুরু, ব্যাপারটা কিন্তু ভালো হচ্ছে না। গুরু কি করা যায়? হ্যাঁ, কিছু তো একটা করতে হবে নাকি? ওই শান্তি ছাড়া নান্টুর কোনো বিশ্বাস নেই, ও কিন্তু আবার ঝুমা বৌদি ঘরে ঢুকবে। আর এখন তো ল্যাবড়া ঝুমা বৌদি একাই থাকে ঘরে। হ্যাঁ ভাই, ঠিক বলেছিস তুই। গুরু কি করবো কিছু তো বলো।
কি করবি মানে? ঝুমা বৌদির উপর নজর রাখ, ওই চুদির ভাই নান্টু যেন ঝুমার আশেপাশে না আসে। যদি দেখতে পাস আমাকে এসে খবরটা দিবি, বোকাচোদা সাটা চিরে দেবো একবারে।
হ্যাঁ গুরু, তুমি ঠিকই বলেছো, আমরা সবাই নজর রাখছি বৌদির উপরে, শান্তির ছেলেটা ঠিক আবার আসবে।
নে নে নে, যা যা, মাল খেয়ে কাজে লেগে পড়।
হ্যাঁ বালের যা গরম পড়েছে, সারাদিন কাজ করতে গিয়ে তো ঘামেতে জাঙ্গিয়া শুধু ভিজে গেল। গিন্নি কই গেল গো গিন্নি?
হ্যাঁ আসছি। হ্যাঁ গো, তুমি এখনো বাজারে যাওনি? ঘরেতেই পড়ে আছো?
আহ, বালের বাজার, বাইরে গিয়ে দেখো একবার কি অবস্থা। বালের গরমের চোটে গায়ে ফোসকা পড়ে গেল। লেওড়া সূর্য একেবারে গায়ের ডগায় চলে এসছে যেন মনে হচ্ছে। বোদার বাল, কিছু খেতে হবে না, না খেয়েই থাকো।
ও দাদু দাদু আমি লজেন্স খাবো।
হ্যাঁ দাদু ভাই, আচ্ছা ঠিক আছে, মদনের দোকান থেকে আমার নাম করে যাও লজেন্স নিয়ে এসো, বলো দাদু পরে টাকা দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
কয় পল্টুদা, চলো বসে পড়ি, সব নিয়ে এসছি, আর দেরি করো না। হ্যাঁ ল্যাওড়া, সেই সকালবেলা বেরিয়েছিলিস আর এই দুপুর দুটো বাজিয়ে দিলি, এতক্ষণ কোথায় গাঁড় মারাচ্ছিলিস বলতো? আরে শান্তির ছেলে গোপাল বলে কিনা আর মাল ধারে দেবে না, কত ঝগড়া করে মালটা নিয়ে এলাম। হুম ল্যাওড়া, অসময়ে কাউকে পাওয়া যায় না, সবাই সালা মুখে মুতে দেওয়ার চেষ্টা করে। তা বাড়া মাল ক বোতল দিয়েছে? এই তো পল্টুদা, পাঁচ ছ বোতল হবে, আর সাটা ভরে গিলবো। সে নয় হবে, কিন্তু আমাদের এই দুই চোদনাগুলো গেল কোথায়? এখনো তো এলো না। আরে পল্টুদা তুমি চিন্তা করো না, আগে তুমি বোতলের ছিপিটা খোলো, তারপর দেখবে সব গাঁড় তুলে চলে আসবে। হ্যাঁ তা যা তুই বলেছিস।
বাবা গো, উড়ে উড়ে বাবা, বুঝলে গো গিন্নি, গরমে মনে হয় আমার গাঁড়ে চুলকুনি বেরিয়ে গেছে।
ওমা সে কি, তুমি ঠান্ডা জল লাগিয়ে নাও, তাড়াতাড়ি যাও বুঝলে।
কি বলছে? কি বলা, গাড়ি চুলকুনি শুরু হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, দাদু ধুতি তুলে তুলকাবে।
শুয়োরের বাচ্চা, শুধু দাঁত কেলানো তাই না? একটা কাজের বেলায় তো নেই, আবার কারুর কষ্টে হি হি করে হাসা হচ্ছে। আমার গাঁড়ে কাঠ খুলে যাচ্ছে গরমেতে, আর উনি দাঁত কেলাচ্ছে।
বেশি বকো না তা। মা আমি বাইরে গেলাম।
এ বাইরে যাবি মানে? ঘরে এখনো রান্না হয়নি। চুদির ভাই, যা বাজার থেকে রান্নার জিনিসপত্র নিয়ে আয়। চল আমরা যা।
কি বলে বাড়া, হ্যাঁ? আমি নাকি বাজারে যাবো?
দেখলে তো, দেখলে শান্তি ছেলেটা কি তৈরি হয়েছে? দেখো, আমি না গেলে আজ ঘরে রান্নাই হবে না।
আহ তুমি তো জানো কিরকম, যাও তুমি একটু কষ্ট করে বাজারটা নিয়ে এসো।
হ্যাঁ লেওড়া, আমারই হয়েছে যত জ্বালা।
এ বাড়া এ শুনে রাখ, চোখ কান খোলা রাখবি, কেউ যেন আমার ঝুমার কাছে আসতে না পারে। ওই শুয়োরের বাচ্চা নান্টুকে দেখলে ওর গাঁট ফাটিয়ে দিবি।
কিন্তু গুরু, ঝুমা বৌদির তো রস কম নয়, বৌদি যদি নিজেই নান্টুকে পিছনের দরজা দিয়ে ঘরে ঢোকায়।
এ শান্তির ছেলে, বেশি মুখ চালাস না, চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবি, যেটা বলেছি সেটাই করবি, নাহলে পেছনে এমন দানা ভরবো না ছটফটিয়ে মরে যাবি।
ইয়ে ঝন্টুদা, ওই বালবেটা কিলটে কোথায় গেল? ও তো আজও বলেছিল।
ল্যাওড়া বুঝলি তো, এটাই হলো বাংলার অমৃত। শালা একবার গলা থেকে নামলে সারা শরীরটা যেন অমর হয়ে যায়। গাঁড় মেরেছে, এসব কি বলছো? না খেয়েই তো তোমার নেশা হয়ে গেছে মনে হচ্ছে। আরে বোকাচোদা, এটাই তো আমাদের জীবন, এটা সম্মান করবি খাবার আগে বা পরে, বুঝলি? তাহলেই দেখবি শরীরে আমেজটা কেমন ভালো হয়ে গেছে। ল্যাওড়া, বাপের জন্মে এই মালের সম্পর্কে এই ধরনের কথা শুনিনি। নে, বেশি না মারিয়ে শুরু কর তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ শুরু করো, আর সহ্য করতে পারছি না।
এ কি বাড়া, হ্যাঁ তোরা ক্লাবে বসে মাল খাচ্ছিস, তাও আবার একা একা? এই তোদের বন্ধুত্ব চুদির ভাই। লেওড়া আমাকে একবার বললি না।
আরে তোর জন্য এনেছি রে পাগলা, আয় আয় বস। তুই তো এত দেরি করলি আসতে, তাই আমরা শুরু করেই দিচ্ছিলাম।
আর বলিস না, বাড়িতে বালের বাবা যা শুরু করেছে না, একটু যে শান্তিতে থাকবো তার উপায় নেই। তারপর হেঁটে হেঁটে আসতে হলো এই গরমে, সালা গা ফেটে গেল আমার।
কেন রে Futo, তোর বাবা সাইকেলটা নেই?
সাইকেল মারাচ্ছে, মনে নেই ওটা বেঁচে তো তোদের মাল খাওয়ালাম আমার বিয়েতে।
ও হ্যাঁ হ্যাঁ ভুলেই গেছিলাম। নে বাড়া নে, অনেক হয়েছে, এবার বস।
হ্যাঁ বাড়া হ্যাঁ, কয় দে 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 বোতলটা দে, একটু গলাটা ভেজাই।
ও ল্যাবড়ায় কি গরম, টেকা যায়? হ্যাঁ, তার উপর গাঁড়ের চুলকুনিটাও বেরিয়েছে। এই ঢ্যামনা ছেলেটা ঘরে একটা কাজে আসে না। না বাল বাজারে গাঁড় মেরেছে, একটু ঝুমা সোনার কাছে ঘুরে আসি, ফুলসজ্জাটা করেই আসি। এই গা মেরেছে রে, ঝন্টু ল্যাবড়া কি করছে এখানে? নির্ঘাত ঝুমাকে পাহারা দিচ্ছে রে আমার জন্যই। ল্যাবড়া এবার কি করবো? হ্যাঁ আমাকে চেনে না, আমার নাম হচ্ছে নান্টু। নান্টু তাহলে ঝুমার পুটকিতে আজকে আমি মারবই।
গুরু এবার আর ভালো লাগছে না, একটা বাংলা নিয়ে আসো না, খিদে পাচ্ছে খুব।
ল্যাবড়া আমার বান্টুটা চুষে খা, বোকাচোদা খিদে মিটে যাবে তোর। সালা শান্তির ছেলেগুলো এখানে দাঁড়িয়ে কি বালটা ছিঁড়েছিস যে তোদের বাংলা খাবো?
কিরে কি হয়েছে এখানে?
কি আর হবে, মানে ল্যাওড়াগুলো কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু খাই খাই করে মরে যাচ্ছে।
আরে পিলটে দা, তোমার এত দেরি হলো কেন? আর বলিস না, আমি একটু বাংলা নিয়ে আসতে গেছিলাম, এই দু তিন বোতল নিয়ে এসেছি। বাস চলো চলো গুরু, একটু খেয়ে নি, তারপর দেখা যাবে।
ল্যাওড়া ঠিক আছে চ, আগে খেয়েই নি। ঝুমা, আমি চলে এসেছি ঝুমা।
ও আমার নান্টু, তুমি চলে এসছো? সত্যিই চলে এসছো?
হ্যাঁ ঝুমা, আমি তোমার কাছে চলে এসেছি, দেখো আমায় কেউ আটকাতে পারেনি। আমাদের তাহলে ফুলশয্যা হবেই। হ্যাঁ, তোমার ভাতার ঝন্টু বাইরে পাহারা দিচ্ছে, আমি সব বালের দেয়াল ভেঙে তোমার কাছে চলে এসেছি সোনা। চলো একদিন এবার আমরা লুডো খেলে নিই।
বাইরে আওয়াজ যাবে না তো?
না না, কিচ্ছু আওয়াজ যাবে না, আমি দরজা বন্ধ করে দিয়েছি। কিন্তু তার আগে চলো আমরা আমাদের তলার কাজটা সেরে নিই, তারপর আমরা লুডো খেলা চালু করবো।
Futo, কিরে Futo, এই ল্যাওড়া ঘরে যাবি না? ওঠ শিগগিরই। পল্টুদা, এ তো পুরো আউট হয়ে গেছে। বোদার বাল, এবার কি বাল ছিড়বো, এই চুদির ভাইটা তো শেষ। Futo, এই Futo.
এ কে রে? এ কোন চোরে বাচ্চা রে?
পল্টুদা, এ কথা বলেছে বোকাচোদাটা। উদমানিটার মুখে আগে জল দে তাড়াতাড়ি। এই চোদনা, ওঠ এখান থেকে, নিজের বাড়ি গিয়ে ঘুমিয়ে যা।
সত্য গামানি, আমার ঝুমাকে নান্টু যদি বিয়ে করলো বোকা চোদা, একবার সামনে এলে নান্টুর গাঁড় ভেঙে দেবো একবারে।
পল্টুদা, এ তো নিজের বাপকেও ছাড়ছে না। বাল বেটাকে ছেড়ে দে, এখানে এখানেই ক্লাবে পড়ে থাক।
শোন ল্যাওড়াগুলো, মাল খেয়ে ঠিকঠাক কাজে লেগে পড়বি, ওই শান্তির ছেলে ঠিক ঝুমার পাকান মারতে আসবে।
আরে গুরু, তুমি চাপ নিও না। হ্যাঁ গুরু, আমরা আছি তো, দেখে নেবো শান্তির ছেলেটাকে।
হ্যাঁ ল্যাওড়া, দেখে নিলেই ভালো।
হ্যাঁ ঝন্টু, শুরু কর এবার।
আ উড়ে উড়ে বাঁচা বাঁচা, উড়ে উড়ে পড়ে গেলাম রে।
এটা কি হলো? এটা তো নান্টুর আওয়াজ মনে হলো। কি বলছিস মারা?
শালা শুয়োরের বাচ্চাটাই তো চিল্লালো মনে হলো।
গুরু তাড়াতাড়ি চলো দেখি। হ্যাঁ লাউড়া, চল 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 দেখি দেখি।
উড়ে উড়ে বাবা রে, ওর মরে গেলাম রে। মাগি, তুই এটা কি করলি?
ও মা, আমি কি করলাম?
বালের মাগি আমার বান্টুতে কামড়ে দিল রে। ও বাবা গো, মরে গেলাম মরে গেলাম।
ওগো, তুমি আস্তে কথা বলো, এক্ষুনি সবাই চলে আসবে। আমি ভুল করে কামড়ে দিয়েছি।
শালা শুয়োরের বাচ্চা নান্টু, তুই আবার আমার বউয়ের সাথে লটরপটর করতে এসছিস? হ্যাঁ দেখ ঝন্টু, ঝুমা এখন তোর বউ নেই, আমার বউ হয়ে গেছে, বেশি গা মারাস না।
<laughs> আমার বউয়ের সাথে পক পক করা, তোর সাটার আজ ভাঙবো।
গুরু দেখছো কি, মা শান্তি ছেলেটাকে।
হ্যাঁ, তোরা কি ভাবছিস তোরা আমাকে কেলাবি আর আমি চুপ করে থাকবো? আমার ছেলে ফুটোকে ডাকবো এক্ষুনি, তোদের কেলি আটা বানিয়ে দিয়ে যাবে। আমাকে চিনিস তো? আমার নাম নান্টু, মেরে তোদের ছিনালি বের করে দেবো একবারে। নান্টু, তোর গাঁড় আজকে আমি ফাটাবো। এ গাঁড় ফাটাবি মানে? তবে রে শান্তির ছেলে। উড়ো বাচ্চা। এ, এ, উড়ে গেল, উড়ে, এ, চল না। এ, এ,
বড় বড় গুরু, বড় বড় বড়।